সামরিক পদক্ষেপ, হুমকি, ধামকি কিংবা লোভনীয় সব প্রস্তাব, পারমাণবিক শক্তি অর্জনে কোনো কিছুকে পাত্তা দিচ্ছে না ইরান। ট্রাম্প প্রশাসন যতই ফাঁদে ফেলতে চাচ্ছে, ততই যেন ঐক্যবদ্ধ আর দৃঢ়তা খুঁজে পাচ্ছে ইরান। তারই ধারাবাহিকতায় এবার ট্রাম্পের রক্তচক্ষু উপেক্ষা করে আরও আগ্রাসী সিদ্ধান্ত নিল তেহরান। কি সে সিদ্ধান্ত, ট্রাম্প সহ পুরো বিশ্বের প্রতিক্রিয়া কি, সেটা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কেননা ইরানের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্য সমস্যাকে আরও ভয়াবহ করে তুলতে পারে বলে আশঙ্কা করছে অনেকে। ইরানের এই সিদ্ধান্তকে পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত পদক্ষেপও মনে করছেন কেউ কেউ। আল জাজিরা জানিয়েছে, জাতিসংঘের পরমাণু সংস্থা আইএএ থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইরান। শুধু সিদ্ধান্ত নিয়ে বসে নেই দেশটি, এরই মধ্যে পার্লামেন্টের পর সুপ্রিম কাউন্সিলও এর অনুমোদন দিয়েছে ইরান। প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে, ইরানের এই সিদ্ধান্তটি তেহরান এবং আইএএ উভয়ের জন্যই ক্ষতিকর হবে। একই সাথে মধ্যপ্রাচ্য নতুন করে অস্থিতিশীল হয়ে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, আইএইএ থেকে বের হয়ে যাওয়ায় ইরানের পারমাণবিক কার্যক্রম বাহিরের কোনো দেশ আর পর্যবেক্ষণ করতে পারবে না। তাই তারা চাইলে পারমাণবিক বোমাও তৈরি করে ফেলতে পারবে, যা কেউ জানতেও পারবে না। অনেকে ধারণা, পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত ধাপে প্রবেশ করল ইরান। জানা গেছে, যুক্তরাষ্ট্রের হামলার পরেও ইরানের হাতে যা ইউরেনিয়াম আছে তা দিয়ে অন্তত বারোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে খামেনি প্রশাসন। এমনকি সেটা মাত্র দুই সপ্তাহে সম্ভব বলে দাবি করেছে সামরিক বিশ্লেষকেরা। আইএএ থেকে বেরিয়ে যাওয়ার কারণে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশগুলোর সঙ্গে ইরানের উত্তেজনা তৈরি হবে, যার ফলে ইরান আরও কঠোর নিষেধাজ্ঞা পেতে পারে এবং বিশ্ব থেকে আরও বিচ্ছিন্ন হতে পারে। যুক্তরাষ্ট্রের পরমাণু ইস্যুতে আগ্রাসী নীতির পরেও এত বড় ঝুঁকি কেন নিল ইরান? জানা গেছে, গত তেরো জুন রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে ইসরায়েলি বিমান বাহিনীর বোমা হামলা শুরুর পর থেকেই আইএএ এর প্রতি চরম অসন্তুষ্ট ছিল ইরান। কারণ তেহরানের বিশ্বাস, ইসরায়েলের এ হামলার নীল নকশা তৈরি করে দিয়েছে আইএইএ। ইরানের এ সিদ্ধান্ত স্বাভাবিকভাবে ভালোভাবে নিচ্ছে না ডোনাল্ড ট্রাম্প। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন, তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি বন্ধ না হয় তাহলে আবারও ইরানে হামলার কথা বিবেচনা করবেন। ইরান এমন এক সময় আইএইএ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যার মাত্র কয়েক ঘন্টা আগে ট্রাম্প আশা প্রকাশ করেছিলেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কিংবা অন্য কোনো স্বীকৃত সংস্থার পর্যবেক্ষকদের নিজেদের পারমাণবিক স্থাপনা পরিদর্শনের সুযোগ দেবে তেহরান। ট্রাম্পের হুমকি বা পরামর্শে যে কোনো গুরুত্ব নেই ইরানের কাছে, সেটাই আরও একবার জানিয়ে দিল খামেনি প্রশাসন। পরমাণু ইস্যুতে ইরানের ছাড় না দেওয়ার যে মানসিকতা, সেটারও প্রমাণ পেল বিশ্ব। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, ট্রাম্প যেভাবে ইরানকে পরমাণু সক্ষমতা শেষ করে দেওয়ার মিশনে নেমেছেন, তাতে ভয়াবহ এ সিদ্ধান্তের সামরিক প্রতিক্রিয়া কিভাবে দেখান সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এমনিতেও ইরানে আবারও হামলার হুমকি তো দিয়ে রেখেছেন ট্রাম্প। আগেরবার শুধু পারমাণবিক কেন্দ্রকে লক্ষ্যবস্তু বানালেও এবার তার মাথায় কি চলছে ধারণা করা কঠিন হতে পারে।
আইএইএ থেকে বেরিয়ে গিয়ে ইরান শুধু নিজেদের পারমাণবিক ভাগ্য নিজেদের হাতে নিল না, বদলে দিল পুরো বিশ্বের পারমাণবিক হিসেব নিকেশ। বিশেষজ্ঞদের ধারণা, ইরান আইএইএ থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে গেলে অন্যান্য দেশও একই পথে হাঁটতে পারে। ট্রাম্প কি ইরানের দেওয়া এই ধাক্কা সামলাতে পারবে? ভবিষ্যতের কাছে তোলা থাকুক এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ।